আসলে সালমান শাহ যতদিন মারা গেছে আমার তো মানে অনেক আগের কথা, বাট আমি যখন তার সিনেমাগুলো দেখেছি একটু বড় হওয়ার পরে, তখন অলরেডি সে মারা গেছেন। তো আমি মানে এখন আসলে ভালো লাগছে। তো অনেকে বলতো উনি সুইসাইড করেছে, অনেকে বলেছে যে উনি লাইক কি বলে ওনাকে মেরে ফেলা হয়েছে। তো আসলে মেইন ব্যাপারটা আসলে উন্মোচন করা উচিত। এটা উনত্রিশ বছর হোক আর উনত্রিশ হাজার বছর পরে হোক, এটা আসলে মানে কি বলে অ্যাজ অ্যান আর্টিস্ট বা মানে আমাদের সিনিয়র মানে উনি উনি একটি কি বলে আসলে স্বপ্নের নায়ক যাকে আমরা বলে আসি, কারণ তার সঙ্গে বিট করার মতো ক্ষমতা কেউ রাখে না। তো হওয়া উচিত আসলে যে সে সুইসাইড করেছে নাকি সে লাইক তাকে মেরে ফেলা হয়েছে। কারণ আপনারা তো দেখেছেন এটা শুধু বাংলাদেশে না, এটা মানে বলিউড বলেন হলিউডে বলেন, কোনো আর্টিস্ট দিব্যা ভারতীর কথাই আমি বলি, মানে অনেকে আছে কি যখনই ভালো করতে যায় তখনই মেরে ফেল মানে মানে কি বলে বাধা সৃষ্টি হয়, মেরে ফেলতে চায়। শাকিব খানেরও অনেকবার এরকম একটা ব্যাপার এসেছিল। তো আমার ক্ষেত্রেও এরকম অনেক নায়িকারা আছেন করতে চেয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এটা আসলে উন্মোচন করা উচিত এবং যদি আসলে তাকে মেরে ফেলে তাহলে আমার মনে হয় এটা মানে সঠিক বিচার হওয়া উচিত, নাহলে তো আসলে দেখা যাবে যে ফিউচারে যারা সুপারস্টার তাদের জন্য অনেক হুমকি স্বরূপ ব্যাপার হবে।
আপু অলরেডি হত্যা কিনা
না না আমি অনেক হ্যাপি। আমি আসলে ব্যাপারটা মানে রেগুলার দেখতাম, আগেও দেখতাম হচ্ছে না, তার আম্মু কান্নাকাটি করছে, কারণ আপনারা জানেন যে একটা মা বাবার কাছে সন্তান কত ইম্পর্টেন্ট। আর মানে সে তো খুব ভালো ফ্যামিলির একজন ছেলে ছিল, আর সে মানে ওনার যে স্টাইলটা আমার মনে হয় উনত্রিশ বছর পরেও দেখা যায় এখন মানে অনেক ছেলেরা ওরকমই করছে, অনেক না সব ছেলেরাই আমার মনে হয়। তো এরকম একটা সুপারস্টারকে যদি মেরে ফেলে তাহলে আসলে ইন্ডাস্ট্রির জন্য অনেক ক্ষতি। তো খুবই ভালো লাগছে, I am so much happy. এটা সত্য কথা, এটা মানে ইট ওয়াজ টু থাউজেন্ড সিক্সটিনের এন্ডে আমার অনেক প্রবলেম হয়েছিল। আমি আসলে কাজে এই যে বললাম না যে আমি মাঝখানে কাজ কেন করিনি, আমার যখন অনেক ছবি বা অনেক ব্যাপার ছিল একটা লাইমলাইটে, তখন আমার অনেক প্রবলেম হয়েছিল। মানে ডক্টর ধরতেই পারছিল না যে আমার কি হয়েছে। আমি আইসিইউতে ছিলাম এক মাস অলমোস্ট, কেউ এটা জানে না। আমি ইন্ডিয়াতে অ্যাডমিট ছিলাম, সেখান থেকে সিঙ্গাপুর ছিলাম। তো এগুলো হয় আসলে, এগুলো হয় বাংলাদেশে, এগুলো হয়।
মিষ্টি আপু, আপনার
এটার ব্যাপার হচ্ছে যে কোনো ছবির নাম আমি বলবো না, ব্যাপারটা হচ্ছে আমি কোনো দুই নায়িকার সাথে ছবি করবো না, এটা শাকিব খানকে আমি অলওয়েজ বলে দিয়েছি। আমি সলো হলে ওর সাথে কাজ করব, কারণ আমার ওই যে লাইক দুই নায়িকা এক নায়ক থাকবো ওরকম ছবি আমি করতে চাই না। আর গুঞ্জন যেহেতু উঠেছে সে তো তো অবশ্যই দেখতে পাবেন। আমি গুঞ্জন যেহেতু উঠে কিছু মানে ঘটে এই জন্যই তো রটে, ব্যাপারটা মাথায় রাখা উচিত।
আপু, সালমানের সঙ্গে কি সাকিবের কোনো তুলনা চলে কিনা?
তানজিন তৃষা,
না না দেখেন, কারোর সঙ্গে কারোর তুলনা চলে না। যেমন লাইক কি বলে শাহরুখ খানের সাথে যেমন সালমান খানের তুলনা চলে না, সেরকম কারোর সঙ্গে কারোর তুলনা চলে না, কারণ এক একজন এক এক অ্যাঙ্গেল থেকে, এক একজন এক এক রকম দেখতে, অ্যাক্টিং প্যাটার্ন একরকম, এটাই।
কথার কথা মাঝে বলছিলেন যে আপনার ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে, মানে এরকম চেষ্টা হয়েছে,
এবং এবং আমি এর সাথে একটা যুক্ত করি, কালা জাদুর শিকার হয়েছেন, একটু বলুন।
মানে।
হ্যাঁ এটা।
আমার একটা প্রশ্ন, আপনাকে নিয়ে তো অনেক।